হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে বিভিন্ন ধরনের সার্কিট ব্রেকার দেখানোর চেষ্টা করবো। আমাদের কাছে আপনার যে সকল সার্কিট ব্রেকারগুলো পাবেন, Havells, ABB, Legrand, Schneider, Siemens, Hager, LS, তারপর হচ্ছে সুপার স্টার, কাওয়ামুরা, তারপর হচ্ছে আপনার বিআরবি, ডিকে, এনার্জি, এই সকল ব্র্যান্ডের আপনার হচ্ছে MCB circuit breaker, MCCB circuit breaker, RCCB circuit breaker, RCBO circuit breaker এবং বিভিন্ন ধরনের ভোল্টেজ মিটারগুলো আমাদের কাছ থেকে আপনার সম্পূর্ণ পাইকারি দামে কিনতে পারবেন। আজকে যেমন তো হচ্ছে আপনার হ্যাভেলসের প্রোডাক্ট দেখাচ্ছি। havells হচ্ছে অরিজিনাল হচ্ছে আপনার ইন্ডিয়ান। হ্যাঁ, havells এটা হচ্ছে এসপির মধ্যে আপনার হচ্ছে 6 এম্পিয়ার, 16, 20, 32, 40, 63 এম্পিয়ার পর্যন্ত আপনার এসপি সার্কিট ব্রেকার পেয়ে যাবেন। আর যারা হচ্ছে আরসিসিবি নেবেন, আমাদের কাছে havells, উইনার, তারপর এবিবি, রিগ্র্যান্ড, সিমেন্স, স্নাইডার ব্র্যান্ডের হচ্ছে আরসিসিবিগুলো আমাদের কাছে পাবেন। কম দামি আরসিসিবি প্রয়োজন হলে এনার্জি ব্র্যান্ডের কম দামি 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ আরসিসিবি আছে, যেটা অ্যাকুরেটভাবে 100% টিপ করবে, সেই ধরনের হচ্ছে অ্যাকুরেট আরসিসিবিও আমাদের কাছে পাবেন। এছাড়া এবিবি, রিগ্র্যান্ড ব্র্যান্ড অরিজিনাল আপনার হচ্ছে সার্কিট ব্রেকারগুলো আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর মনে রাখবেন, যেগুলো প্রোডাক্ট ভালো দামি প্রোডাক্ট সেগুলো হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট, ওগুলোর দাম একটু বেশি হবে, সেটা আপনার মাথায় রাখবেন। আর উইনার আছে আমাদের কাছে, উইনার আরসিসিবি দেখাচ্ছি, সবগুলো এম্পিয়ারে বর্তমানে অ্যাভেলেবেল আছে। বিগত সময় স্টক আউট ছিল, এখন অ্যাভেলেবেল আছে। 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। উইনার আছে, 100% টিপ করবে, 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। আপনারা ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে। এছাড়া সরাসরি আমাদের শপেও আসতে পারবেন। আমাদের শপের লোকেশনে ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সরাসরি শপে এসে নিতে পারবেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে, শুধুমাত্র শুক্রবার অফ থাকে আমাদের শপটি, মনে রাখবেন। এছাড়াও সকল ধরনের আপনার ইলেকট্রনিক সরঞ্জাম আমাদের শপে সম্পূর্ণ পাইকারি দামে ইনশাল্লাহ পেয়ে যাবেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিওটি সামান্যতম আপনার উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।